এবার Bangladesh এর অবনতিশীল গণতান্ত্রিক ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে চিঠি লিখেছেন মার্কিন কংগ্রেসের ২০ জন সিনেটর ও কংগ্রেসম্যান। তারা ক্ষমতাসীন দলের এবং বিরোধী রিপাবলিকান উভয় দলের সদস্য। ওই চিঠিতে তারা বলেছেন, কয়েক সপ্তাহে সারা Bangladesh এর শিক্ষার্থীদের সঙ্গে ভয়াবহ সংঘর্ষে লিপ্ত নিরাপত্তা রক্ষাকারীরা। এতে বর্তমান সরকারের অধীনে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি প্রকাশিত হয়ে পড়েছে। এই চিঠির উদ্যোক্তা Senator Edward Markey, Congressman Jim McGovern ও বিল কেটিং। চিঠিতে স্বাক্ষরকারী অন্যান্যরা হলেন Senator Chris Van Hollen, Dick Durbin, Tim Kaine, Tammy Baldwin, Jeff Merkley এবং ক্রিস মার্ফি। এছাড়া প্রতিনিধি পরিষদে যারা স্বাক্ষর করেছেন তারা হলেন Seth Moulton, Lori Trahan, Joe Wilson, Dina Titus, Grace Meng, Gerry Connolly, Gaby Amo, Alexandria Ocasio Cortez, Ilhan Omar, Nydia Velázquez, Dan Kildee, Barbara Lee এবং ডেলিগেট জেমস মৈলান। চিঠিতে আরও লিখেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে খর্ব করে এমন পদক্ষেপ অব্যাহতভাবে নিচ্ছে Bangladesh সরকার। এর মধ্যে আছে গত জানুয়ারিতে ভয়াবহ ত্রুটিপূর্ণ এক নির্বাচন, শ্রমিকদের বিষয়ে বিধান উন্নত করতে ব্যর্থতা আর অতি সম্প্রতি গুলি, কাঁদানে গ্যাস নিক্ষেপ এবং ইন্টারনেট সার্ভিস প্রায় পুরোপুরি বন্ধ করে দিয়ে বিক্ষোভকারীদের বিরুদ্ধে ভয়াবহভাবে দমনপীড়ন চালাচ্ছে। এই চিঠিতে জোর দিয়ে বলা হয়, এসব উদ্বেগজনক পরিস্থিতি এবং অব্যাহতভাবে যে প্রবণতা দেখা যাচ্ছে তাতে আমরা আশা করি যুক্তরাষ্ট্র Bangladesh এর মধ্যে দীর্ঘদিনের যে জোরালো সম্পর্ক আছে তার প্রেক্ষিতে গণতান্ত্রিক রীতিনীতিকে সমুন্নত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষে উদ্যোগ নেবেন আপনি। সব রকম সহিংসতার অবশ্যই নিন্দা জানাতে হবে যুক্তরাষ্ট্রকে, নিশ্চিত করতে হবে নাগরিক গুরুত্বপূর্ণ স্বাধীনতাকে। এর মধ্যে আছে মত প্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সুরক্ষিত রাখা। Bangladesh এর জনগণের বিরুদ্ধে উপরের বর্ণিত নিয়ম লঙ্ঘনের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে জবাবদিহিতার ব্যবস্থা নিতে হবে। এছাড়া গণতান্ত্রিক আরও অবনতি রোধ করার জন্য Bangladesh একটি প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক সরকারের বিষয়ে বাংলাদেশি জনগণের অধিকারকে সমর্থন করতে আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে কাজ করতে হবে, যে সরকার জনগণের মানবাধিকার ও স্বাধীনতাকে সমুন্নত রাখবে। সিনেটর মার্কি দীর্ঘদিন ধরে Bangladesh এর মানবাধিকার সুরক্ষিত রাখার আহ্বান জানিয়ে আসছেন। এর মধ্যে আছে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ড মোহাম্মদ ইউনূসকে হয়রানি বন্ধে এবছর জানুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়ে তিনি ও তার সহকর্মীরা চিঠি লিখেছেন। একই সঙ্গে ব্যাপকভাবে সরকারের সমালোচকদের টার্গেট করতে বিচার বিভাগকে ব্যবহার করে নিয়ম লঙ্ঘন বন্ধের আহ্বান জানানো হয়।
এর আগে ২০২০ সালের ডিসেম্বরে সিনেটর মার্কি ও তার সহকর্মীরা Bangladesh সরকারের প্রতি আহ্বান জানান কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবিরে টেলিযোগাযোগ ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার। একই সঙ্গে তাদের ভাসানচরে পুনর্বাসন স্থগিত করার আহ্বান জানান, যতক্ষণ ওই স্থানকে জাতিসংঘ নিরাপদ ও বসবাসের উপযোগী বলে নিশ্চয়তা না দেয়। IBTV USA, New York.